চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার রেহাইচরে জমি সংক্রান্ত বিরোধে বাউন্ডারি ওয়াল ভাঙচুর ও প্রাণনাশের হুমকির অভিযোগ উঠেছে। শনিবার দুপুর সাড়ে বারোটায় রেহাইচরের একটি স্থানে সংবাদ সম্মেলন করে ভুক্তভোগী মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেন, তার স্ত্রী মোসাম্মদ শেফালি বেগমের জমি নিয়ে দুই হাজার আঠারো সাল থেকে বিরোধ থাকলেও পৌরসভা ও স্থানীয়দের উপস্থিতিতে বিষয়টি মীমাংসা হয়। তিনি জানান, সম্প্রতি নির্মিত বাউন্ডারি ওয়াল চব্বিশ জুন রাত থেকে পঁচিশ জুন ভোরের মধ্যে ভেঙে ফেলে প্রতিবেশী মোহাম্মদ ফয়সাল আলী ও তার স্ত্রী তোশিকা খাতুন। এতে প্রায় পঞ্চাশ হাজার টাকার ক্ষতি হয়। বিষয়টি জানতে চাইলে অভিযুক্তরা গালিগালাজ ও প্রাণনাশের হুমকি দেয় বলেও দাবি করেন তিনি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম। আমি রেহাইচর মোজার একটি জমিতে আমার ওয়ারেস সূত্রে এবং দলিল মূলে মালিকানা হয়ে দু হাজার আঠারো সালে আঠারো সালে মীমাংসাকৃত জমির উপরে আমি ভোগ দখলে থাকি এবং ভোগ দখল থাকা অবস্থায় আমি বাউন্ডারি করতে গেলে সে রাতের আধারে আমার বাউন্ডারি ভেঙে ফেলে। আবার মানুষজনকে নিয়ে আবার থানাকে অভিযোগ করলে আবার মীমাংসা হয়, আবার কাজ করি, আবার ভেঙে ফেলে। দুইবার ভেঙে ফেলার পরে আমি আবার আমার স্থানীয় গণ্যমান্য ব্যক্তিকে নিয়ে বসে আবার আমি দাবি করি সালিসের। তখন আমার গণ্যমান্য ব্যক্তি স্কুল কমিটি, মসজিদ কমিটি সহ আমাকে আবার এই দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে মীমাংসা করে দেয়। আমি আবার পুনরায় আমার বাউন্ডারি নির্মাণ করি। নির্মাণ করার প্রায় এক মাস পরে বিগত তিন দিন আগে চব্বিশ তারিখ দিন যা রাত্রে আমার এই স্থাপনা ভেঙে চুরমার করে দিয়েছে এবং আমার প্রায় অর্থনৈতিক অবস্থা পাঁচ লক্ষ টাকা মতো ক্ষয়ক্ষতি।
Desk report, Chapai Journal, Chapainawabganj.